আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন দেখতে পাচ্ছেন সাদা লংগান অ্যারোমা ডুরিয়ান জাতের। এটা হচ্ছে বারো মাসি জাত। এই যে দেখেন একদিকে বড় বড় ফুল, একদিকে গুটি, আবার আরেকদিকে ফুল ফুটছে। এই জিও ব্যাগ সেট আপ গাছ চাইলে আপনারা কিনতে পারবেন। দেখেন ফল দেখেন কত কি পরিমাণে ফলন, থোকাটা দেখেন ফলের। গাছটা এক ডালের ওপরে আছে, অল্প বয়সী গাছ, গাছটার বয়সও বেশি না, ছয় সাত মাস বয়স। আর গাছটার গঠনটা দেখেন, গঠনটাও এক ডালের ওপরে আছে গাছটা, দুইটা ডাল আছে, তাতেই কি পরিমাণে ফল টিকে গেছে। এর জন্যই সাদা লংগান আমার খুবই পছন্দের। আর এই সাইডে দেখেন সাদা ফলের সাইজটা দেখেন কত বড় বড়, এই যে ফলের সাইজ দেখেন, ভিয়েতনামি জাম্বুর মতোই আকার প্রায়। আপনারা চাইলে সাদার ছোট চারা নিতে পারবেন, এই জিও ব্যাগ সেটআপ চারাও নিতে পারবেন। আর এই সাইডে আছে পিঙ্ক পিং পং, এই যে দেখেন কালার আসা শুরু করেছে, পিঙ্ক কালার। এই যে দেখেন জিও ব্যাগ সেটআপ, এই গাছগুলো আজকে বিক্রি হয়ে গেছে, আজকে ডেলিভারি হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ এবং কত সুন্দর ফলন। এমন ফলন ছাদ বাগানে থাকলে দেখলে মনটাই জুড়িয়ে যাবে। দেখেন থোকায় থোকায় ফল, শুধু থোকাই না, থোকার ভেতরেও থোকা। এই যে দেখেন একটা থোকা, তার ভিতরে আরেকটা থোকা, এবং কি পরিমাণে এগুলা গুটি টিকে গেছে, এগুলার ঝরে পড়বে না। এবং সাদা লংগান সব থেকে বেশি মিষ্টি লংগান, এটার ব্রিক্সমান বাইশ থেকে পঁচিশের আশেপাশে থাকে, তার মানে বুঝতেই পারছেন কি পরিমাণে মিষ্টি।